চীনা কূটনীতিকদের বহিষ্কারের দাবি ফিলিপাইনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। আস্থার অভাবে ভুগছে ফিলিপাইন, বলল Beijing. দক্ষিণ চীন সাগর ইস্যুতে ফিলিপাইনের একজন অ্যাডমিরালের সাথে চীনা কূটনীতিকের একটি ফোন কথোপকথন ফাঁস হয়েছে। এর জের ধরে গতকাল ফিলিপাইনের একজন শীর্ষস্থানীয় নিরাপত্তা কর্মকর্তা চীনা কূটনীতিকদের জড়িত থাকার অভিযোগ জানিয়ে তাদের বহিষ্কারের দাবি তুলেছেন। ফিলিপাইনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এডওয়ার্ডো আনো জানিয়েছেন, তিনি ফিলিপাইনের প্রতিরক্ষা প্রধানের ডাকে সমর্থন জানাচ্ছেন, যিনি Manila কে চীনা দূতাবাসের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন। চীনা কূটনীতিকরা ফিলিপাইনের আইন এবং আন্তর্জাতিক কূটনৈতিক প্রোটোকল লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেন তিনি। Manila র দুটি পত্রিকা চীনা দূতাবাসের একটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, জানুয়ারিতে বিবাদমান সমুদ্রসীমা নিয়ে একজন চীনা কূটনীতিকের সাথে ফিলিপাইনের একজন অ্যাডমিরাল ফোন আলাপ করেন। কথোপকথনে দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন দখলকৃত শোলে প্রয়োজনীয় সামগ্রী পরিবহনের জন্য একটি নতুন পদ্ধতি পরিচালনায় সম্মত হয়েছিলেন তারা। তবে এজন্য Manila কে এ ধরনের অফশোর মিশনের জন্য Beijing কে অবহিত করতে হবে এবং নির্মাণ সামগ্রী না আনার প্রতিশ্রুতি দিতে হবে। তবে চীনের সরকার এবং Manila য় তাদের দূতাবাস সংবাদ প্রতিবেদনগুলোকে নিশ্চিত করেনি বা অস্বীকারও করেনি। Beijing য়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান বলেছেন, ফিলিপাইনের মনোভাব প্রমাণ করে তারা তথ্য ও প্রমাণের কারণে আস্থার অভাব বোধ করছে এবং তারা এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা হতাশ এবং কোনো তল খুঁজে পাচ্ছে না।